অবশেষে আমাকে মুখ খুলতে হলো। তিলোত্তমা মজুমদার, তাকে নিয়ে এখন গোটা রাজ্যের মুসলিম সমাজ প্রায় রোষানলের মধ্যে রয়েছে, প্রচণ্ড ক্রুদ্ধ। একটি বড় এগিয়ে থাকা টিভি চ্যানেলে তার বক্তব্য শুনে প্রথমে তার বক্তব্যে আসি, একদম তিনি যা বলেছেন সেটাই বলছি, তারপরে আমি আলোচনা যাচ্ছি। বিষয়টা মুসলমানদের মর্যাদা নিয়ে, ইসলাম ধর্ম নিয়ে নয়। মুসলমানদের মর্যাদা ঠিক কোথায় দাঁড়িয়ে, এইটাকে বুঝতে হবে। তিলোত্তমা মজুমদার যেটা বলেছে সেটা অসম্মানের। সেই অসম্মান তো মাননীয়ও করেছেন, দুধের গাই বলে। উনি সন্ত্রাসবাদী বলেছেন আর মাননীয় দুধের গাই বলেছেন। দুধ যে গাই দেয় সে তো দুধের গাই, দুধেলও গাই বলে, দুধেলও গাই। তো একটা প্রশ্ন জাগতে পারে, গাইরা দুধ দেয় কেন? আবার দিদি বলেছেন যে দুধ দেয় তার তো লাথি খেতে হবে। আমি এটাই বলতে চেয়েছিলাম। তো গরুর দুধ কাদের জন্য? মানুষের জন্য না বাছুরের জন্য? গরুর দুধ গরুর বাছুরের জন্য। গরু এটাই জানে, কিন্তু ঈশ্বর মনে হয় গরুর ভেতরে বেশি দুধ দিয়েছে, যাতে বাছুর খেয়েও মানুষও একটু খেতে পারে। তো এটা গরু বুদ্ধিশুদ্ধি কম, তার তো জানা নেই। সে বাছুরের খাবার যখন অন্য কেউ ধুয়ে নিচ্ছে, অত গোয়ালা ধুয়ে নিচ্ছে, তখন তার বিরক্ত লাগে মাঝে মাঝে, তখন সে লাথি টাথি মারে। ব্যাপারটা এইটা তো। সেরকম দিদি তাহলে ঠিকই ধরেছেন যে এরা তো গরু, এদের যে প্রচুর কিছু দেবার আছে এরা নিজেরাও ঠিক মতো জানে না, বাড়তি দেবার আছে, ওই ভোট আর কি। সেই জন্য মাঝে মাঝে লাথি টাথি মারে, ওরা বোঝে না, ওরা অবুঝ, তাই তিনি ক্ষমা ঘৃণা করে ছেড়ে দেন। এটা খুব সম্মান। আবার কেউ কেউ বলছে, মানে বলার সুযোগ করে দিয়েছে মুসলমানরা, মুসলমান সমাজ, এই বাংলার মুসলমান সমাজ, যেমন ধরুন সিএএ বন্ধ করে দিতে হবে, তার জন্য আন্দোলন করতে হবে, হিংসাত্মক আন্দোলন। এটা এসআইআর নিয়ে এখন যেমন হচ্ছে ঠিক তেমন, যেখানে বিজেপি পাও তাদেরকে মেরে ধরে একাকার করে যাও, যেখানে বিজেপি পাও শুধু মেরে ধরে যাও। মোটামুটি গরম খাওয়াচ্ছে তো, গরম খাচ্ছে না তো? এই গরম খাওয়ালে ফলটা কী হবে? ফলটা প্রকাশ করবে দুধের গাইরা, মানে মুসলমানরা। সেটা পরে আসছি। তো ওই বেশি কিছু করেনি, গরম খাওয়ানোর জন্য সিএ কে কেন্দ্র করে এই বেলডাঙ্গায় গিয়েছিলাম কদিন আগে। বেলডাঙ্গা জনগণ বলছিল ট্রেনে আর কি, ট্রেনে, যে দাদা এটাকে এমন জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিল কল্পনা করতে পারবেন না। খবরে জানতে পেরেছি 50 কোটি টাকার মতো সম্পত্তি নষ্ট হয়েছিল। যারা এই ট্রেনগুলো পুড়িয়েছিল, পাথর মেরেছিল, পাথর মারাটা একটা বিরাট কাজ, ইসলামিক কাজ, তারা কিন্তু মূলত লুঙ্গি পরেই ছিল। তাই নরেন্দ্র মোদীজি হয়তো দূর থেকে বুঝতে পারবে কোত্থেকে, নরেন্দ্র মোদীজি তো দূর থেকে দেখছেন না, তিনি এই পাথর ছোঁড়া লোকগুলোকে লুঙ্গি দেখতে পেয়েছেন।
তো লুঙ্গি বাহিনীর নাম দিয়ে দিয়েছেন কেউ কেউ, মানে নরেন্দ্র মোদী একলা দেয়নি, প্রচুর লোক দিয়েছেন লুঙ্গি বাহিনীর নাম। আচ্ছা, এই লুঙ্গি বাহিনী বলার সুযোগটা এই লুঙ্গি বাহিনী করে দিল কেন? লুঙ্গি তো ইসলামের কোনো ড্রেস নয়। হ্যাঁ, লুঙ্গির সাথে ইসলাম ধর্মের কোনো সম্পর্ক নেই, কিন্তু পাথর ছোড়া, আগুন ধরিয়ে দেওয়ার সাথে লুঙ্গির একটা সম্পর্ক আছে বলে দিয়েছে। তাহলে দিদি বললেন দুধেল গাই, অন্যরা বললেন লুঙ্গি বাহিনী, আর তিলোত্তমা মজুমদার কি বললেন একটু মন দিয়ে শুনুন। তিলোত্তমা মজুমদার যেটা বললেন, দিদি যেটা বললেন, বা লুঙ্গি বাহিনী বলে যারা গাল দেয় তারা যেটা বললেন, এটা কিন্তু অনেক মানুষের মনের কথা। মুসলমান সমাজ এটা বুঝে উঠতে পারেনি এখন পর্যন্ত। এটা অনেক মানুষের মনের কথা কেন? সেটা কি তাদের মনের দোষ না মুসলমান সমাজের দোষ? এইটা একটু ব্যাখ্যা করার জন্য আমি আলোচনাতে এসেছি। তিলোত্তমা মজুমদার আগে উদার ছিলেন। কেউ কেউ বলছেন তিলোত্তমা মজুমদারের বইপত্র আর বেচা বিক্রি হয় না, তাই হয়তো কোনো দলে যোগদান করার আগে তাদের ভালোবাসা পাওয়ার জন্য তিনি তাদের মনের মতো কথা কিছু বলে এই এগিয়ে থাকা টিভি চ্যানেলে কিছু বলেছেন। তাহলে এগিয়ে থাকা টিভি চ্যানেলের দায় আছে এই কথা বলার পেছনে, আর তিলোত্তমা মজুমদারের দায় আছে। যদিও লিখে দেওয়া হয় যে বক্তার দায়িত্ব তার নিজের, তো বক্তা যদি দায়িত্ব জ্ঞানই নয়, সে দায়িত্ব টিভি চ্যানেল নেবে না কেন? তাকে টিভিতে ডাকবো কেন? এইটা খুব ক্লিয়ার করে, এটা ভাবের করে চুরি বলে আর কি। বক্তার দায়িত্ব তার নিজের। যদি মনে হয় বক্তা দায়িত্ব পালন করবে না, সামাজিক দায়িত্ব পালন, তাহলে সেই বক্তাকে ডাকা হয় কেন? আমার এটা মৌলিক প্রশ্ন, সুনির্দিষ্ট প্রশ্ন। তিলোত্তমা মজুমদার কি বলেছেন? তিনি বলেছেন, একদম তার ওয়ার্ড ওয়ার্ড বলে যাচ্ছে, একদম লিখে নিয়েছি খাতায়। আমরা যদি সারা পৃথিবীতে দেখি, তাহলে এইটা অন্তত ভয়ের বিষয় যে মুসলিম কমিউনিটি এমন একটি সন্ত্রাসবাদী কমিউনিটি তৈরি করেছে যারা সারা বিশ্বের জন্য ভীতির জন্ম দেয়, যারা সন্ত্রাস তৈরি করে, যারা মানুষকে মারে, মানুষকে খুন করা, যাদের খুন করা যাদের কোনো সীমা নাই। হ্যাঁ, তার ফলে সমস্ত মুসলিম যাদের আমি চিনি না, যাদের আমরা জন্ম থেকে দেখিনি, আমার পাশে বড় হতে, তাদেরকে আমি বিশ্বাস করতে পারি না। তাদের প্রতি আমার সন্দেহ জাগে। আমার মনে হয় যে বাংলায় কথা বলছে মানে হতেও তো পারে এ আমার দুশ্মন, কে জানি ছদ্মবেশে এ কোন সন্ত্রাসবাদী দলের সাথে যুক্ত কিনা।
বাংলা বলছে কিন্তু উনি কিন্তু উর্দু ভাষীদের কথা বলেননি। যাক, ফিরহাদ হাকিম সাহেব এবং তার দলবল বেঁচে গেলেন আর কি। সন্ত্রাসবাদীর সাথে বাংলাকে উনি যুক্ত করেছেন, উর্দু ভাষাকে উনি যুক্ত করেননি। অর্থাৎ বাংলা যে তার বাড়ির পাশে বলছে, সম্ভবত সে সন্ত্রাসবাদী হতেও পারে, হলেও তো হতে পারে। অর্থাৎ উনি একটা অংশ লোক সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, এটা আমিও বলবো, কিন্তু উনি কিন্তু সেভাবে বললেন না। হয়তো বয়স টয়স বাড়ছে, আর ঠিক নিয়ন্ত্রণ করতে পারেনি, শব্দের উপর তার নিয়ন্ত্রণ কিছুটা কমে গেছে। এর আগে কিছু কবি সাহিত্যিককে ক্ষমা চাইতে হয়েছিল, তিলোত্তমা মজুমদারকে কি ক্ষমা চাইতে হবে আমার ঠিক জানা নেই। উনি যা বললেন গোটা মুসলিম কমিউনিটি সন্ত্রাসী, অনেকটা যেন তাই প্রতিবাদ হলো। কিন্তু আমি জানি উনি হয়তো ওইটা বলতে চাননি, উনি বলে ফেলেছেন। পৃথিবীতে একটা কমিউনিটি আছে যেন মনে হচ্ছে চিড়িয়াখানা একটা বা জাদুঘর। এই মুসলমানদের সেই জাদুঘরে রেখে দেওয়া হয়েছে, দূর থেকে কাঁচের বাইরে থেকে দেখছে ওই মুসলমান দেখা যায়, ওরা লুঙ্গি পরে থাকে, ওদেরকে মাননীয় দুধেল গাই বলে, ওরা অনেক জায়গায় সন্ত্রাসী কর্মকাণ্ড করে, তাই ওদেরকে বাবা বিশ্বাস নাই। ওরা বাংলা ভাষা কথা বললেও ওদেরকে আমার বিশ্বাস নাই, ওরা নিশ্চয়ই জঙ্গি তাহলে। অর্থাৎ যারা দাবি করে যে একটা অংশ মুসলমানদের জঙ্গি, কিন্তু উনি এতটা ভয় পেয়ে গেছেন গোটা মুসলমান কমিউনিটিকে, ওনার ভাষার দ্বারা বলছি, উনি ভাষা সন্ত্রাস করে ফেলেছেন একটু আর কি, সবাইকে জঙ্গি মনে হয়েছে। আচ্ছা, আসলে কি এটা মনের কথা ওনার? মুসলমান সমাজকে বলি, এটা কি শুধু তিলোত্তমার একলার কথা? একটু ভেবে দেখবেন তো। এই যে মাননীয় দুধেল গাই বলেছে, এটা কি মুখ ফসকে বলে ফেলেছে? আমি নিশ্চিত করে বলছি, মুখ ফসকে বলেনি, ওটা একদম ভেতরের কথা। ওটা মুসলমানদের সীমাহীন ঘৃণা করছে মানুষ। জানেন, মুসলমান বলতে আমাকে চেনে না লোকে। আমি দেশমাতার জন্য রক্ত দেওয়া তিলোত্তমা যখন লেখা শুরু করেছিলেন, বিখ্যাত হয়ে অ্যাওয়ার্ড পেয়েছিলেন, সম্ভবত সেই সময় আমি রক্তাক্ত হয়েছিলাম। তিলোত্তমাদি, হ্যাঁ, আপনি মৌলবাদের হাতে রক্তাক্ত হয়েছিল জাতীয় সঙ্গীত গাওয়ানোর জন্য, রবীন্দ্রনাথ বিবেকানন্দের জন্মদিন উদযাপন করার জন্য, স্কুলে প্রার্থনা সভায় জাতীয় সঙ্গীত চালু করার জন্য, হ্যাঁ, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আর্টিকেল লেখার জন্য খবর কাগজে, হ্যাঁ, এই আর্লি ম্যারেজ বন্ধ করার জন্য, জল পড়া, পানি পড়া, তেল পড়া, তাবিজ বন্ধ করার জন্য, আধুনিক শিক্ষা দেওয়ার জন্য, প্রগতিশীল শিক্ষা দেওয়ার জন্য। শমীক ভট্টাচার্য বলছে ওদের হাত থেকে আমি তলোয়ার কেড়ে নিয়ে পেন ধরিয়ে দেবো, ওই কাজটা করার জন্য, মুখে নয় কাজে করার জন্য। মৃত্যু মুখে পড়েছিলাম, 1000 লোক ঘিরে আমাকে হত্যা করছিল। তিলোত্তমা মজুমদার আপনি কোথায় ছিলেন তখন? তখন রাস্তায় নামেননি কেন?
এখন বলছেন আপনি মুসলমান দেখলেই যেন কেমন সন্ত্রাসী সন্ত্রাসী লাগছে, বাংলায় কথা বললে কে জানে বাবা, সে তো সন্ত্রাসী হতে পারে, কারণ চারিদিকে জঙ্গিরা ঘুরে বেড়াচ্ছে। যেমন কোন কোন জঙ্গি আছে ওনার চোখে? যেমন আইসিস রয়েছে, ISIS, Al Qaeda, Taliban, Hamas, Hizbul Mujahideen, Boko Haram, Al Nusra, Al Sayyaf, Al Badr, Muslim Brotherhood, Lashkar Taiba, Palestine Liberation Front, Hezbollah, Jamaat Islami, Abdullah Azam Brigade ইত্যাদি। এই নামগুলো চর্চা হয়েছে টিভিতে বারবার করে। এর মধ্যে কয়েকটা সংগঠন না, ওটা সন্ত্রাসী না, ওটা পলিটিক্যাল অর্গানাইজেশন, এটা রাজনৈতিক সংগঠন। তো এগুলোর নাম শুনলে কেমন কেমন লাগে না? আচ্ছা, তিলোত্তমাদি বলি, আচ্ছা সন্ত্রাসীগুলো ধর্মে সব মুসলমান না? আচ্ছা, RDX supply দিয়েছিল সেনাবাহিনীর কিছু লোক, ওরা ধর্মে কী ছিল জানেন? অর্থ, অর্থ, পয়সা কোথায় আছে। আচ্ছা, আপনি জানেন কি এই সন্ত্রাসী যে গ্রুপগুলো হৈ হৈ করে তাদের মধ্যে অনেক আছে চূড়ান্ত অশিক্ষিত, কিচ্ছু লেখাপড়া জানে না, চূড়ান্ত ধর্মবিরোধী, ইসলাম ধর্মে কিচ্ছু মানে না, কিচ্ছু মানে ইসলাম ধর্মে, তাদের ধর্মজ্ঞান কিচ্ছু নেই, শিক্ষা নেই, দীক্ষা নেই, তারা মাদকাসক্ত, তারা বেশ্যালয় যেতে খুব পছন্দ করে। এমন কিছু তরুণকে আমরা জানি তারা সন্ত্রাসবাদে, মুসলিম ইসলামিক সন্ত্রাসবাদ বলছেন না, তাতে নাম লিখিয়েছে। কেন গেছে জানেন? দারিদ্রতার জন্য গেছে। কেন গেছেন জানো? তাদের খুন্ডিবৃত্তি নির্বাহ করার জন্য, তাদের স্বার্থসিদ্ধি করার জন্য গেছে। ধর্ম নেই সেখানে। আচ্ছা, ইসলামিক সন্ত্রাসবাদ তত্ত্বটা এলো কোত্থেকে আপনি জানেন? কবে থেকে এসেছে এই শব্দটা? এসেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে। তার আগে ইসলামিক সন্ত্রাসবাদ বলে কিচ্ছুটি ছিল না। হ্যাঁ, কি বললাম? তার আগে ইসলামিক সন্ত্রাসবাদ বলে কিচ্ছুটি ছিল না। তাহলে তার আগে যে সন্ত্রাসগুলো হয়েছে এ নিয়ে আপনার বক্তব্য কি? তার আগে যে সন্ত্রাসগুলো হয়েছে, যে ভয়ঙ্কর ভয়ঙ্কর হিংসা যজ্ঞ চলেছে, সেইটা নিয়ে আপনার সুনির্দিষ্ট বক্তব্য কি? আপনি একটু খোলসা করে বলবেন? যেমন আপনাকে একটু বলি, যেমন প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধটা কারা করেছিল? মুসলমানরা? ওটা তো হিংসা ছিল না? আচ্ছা, ওটা তো রাষ্ট্রীয় সন্ত্রাস বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অস্ট্রেলিয়াতে যখন দখল নিয়েছিল অস্ট্রেলিয়াতে, তখন মিলিয়ন মিলিয়ন লোককে হত্যা করা হয়েছিল আদিবাসীদেরকে, আপনি জানেন? ওটাও সন্ত্রাস ছিল। আমেরিকায় যখন সুসভ্য জাতি এসেছিল, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকায় প্রায় 50 থেকে 100 মিলিয়ন ওই আদিবাসী লোকদের হত্যা করা হয়েছিল, ওটাও সন্ত্রাস, জানেন তো? ওকেও সন্ত্রাস বলে। ওরা কেউ মুসলমান ছিল না। আপনি জানেন তো নাকি? এগুলো জানেন না? আপনি এটা জানেন কি যে এই আরব দেশগুলোতে সোমালিয়া, বসনিয়া, হার্জেগোভিনা ইত্যাদি জায়গায় ইউরোপীয় শক্তি, বিশেষ করে আমেরিকা, তারা যে নিষ্পেষণ চালিয়েছে, তাতে অন্তজ গরিব অসহায় মানুষ লক্ষ লক্ষ মারা গেছে, ওটাও রাষ্ট্রীয় সন্ত্রাস। জানেন তো? আপনি জানেন কি, ইসলামিক সন্ত্রাসবাদ বলতে যদি মুসলমানদেরই ধরেন, তাহলে তাদের বলি হয়েছে কারা? খুব ঠান্ডা মাথা বুঝুন। ইসলামিক সন্ত্রাস, মুসলমানদের দ্বারা সংগঠিত সন্ত্রাস অবশ্যই আছে, তীব্র ঘৃণা করছি আমি। এর পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে হবে, কোত্থেকে এলো, এইটাতে যাচ্ছি। সেখানে আপনার নিজের ভূমিকা আছে, আমি সেই ভূমিকাতে আসছি। আপনাকে পরিষ্কার করে বলি, এই যে সন্ত্রাসবাদী কর্মকাণ্ডগুলো হয়, সন্ত্রাসবাদী কর্মকাণ্ডগুলো যে যে দেশে হয়েছে, যেখানে যেখানে হয়েছে, সেটা হলো এই যেমন পাকিস্তান, Afghanistan, Bangladesh, Iran, Iraq, Libya, Syria, Lebanon, মিশর, প্যালেস্টাইন, আর অজস্র দেশের নাম বলতে পারবো না। এই এত জায়গায় যে সন্ত্রাসবাদী কর্মকাণ্ড মুসলমানরা করেছে, তাতে মরেছে মুসলমানরা। মারে মুসলমান, মরে মুসলমান। ওতে কিন্তু বিধর্মীরা নিহত হয়নি। ওখানে ধর্মতত্ত্ব খাটবে না দিদি। মুসলিম সন্ত্রাস, ইসলামিক সন্ত্রাসবাদ যেটা বলছেন, অর্থাৎ মুসলমানদের দ্বারা সংগঠিত সন্ত্রাস যেটা বলছেন, তাতে মূলত মারা গেছে কারা জানেন? তাতে মূলত মারা গেছে মুসলমানরা। হ্যাঁ, আপনি যদি ধরেন, যদি 2 লক্ষ লোক মরে যে থাকে, তার মধ্যে আপনি জেনে রেখে দিন 1,70,000 মুসলমান মারা গেছে। আর আমেরিকার অত্যাচারে, হ্যাঁ আমেরিকা বলছি, লক্ষ লক্ষ লোক মারা গেছে। ওটা রাষ্ট্রীয় সন্ত্রাস। আপনি একটু আমেরিকা টামেরিকার বিরুদ্ধে বলতে পারেন তো, যে আমেরিকান কোনো লোক দেখলে আপনি ভয় পেয়ে যাবেন না, খ্রিস্টান, কেন আমেরিকা তো বেশি মেরেছে না দুনিয়ায়। আপনি জানেন কি, এই যে ইসলামিক কান্ট্রিতে সীমাহীন অশান্তি, আমি আর আগে বলেছিলাম যে 57টা ইসলামিক কান্ট্রি আছে পৃথিবীতে, কোথাও শান্তি নেই, কোথাও বিশ্বমানের একটা বিশ্ববিদ্যালয় নেই। আমি বলেছিলাম মুসলমান সমাজের সীমাহীন ধর্মান্ধতা গ্রাস করেছে গোটা সমাজকে। ওরা দরিদ্র, অসহায়, খেতে পায় না, ওরা গৃহযুদ্ধের বলি। ওদের বিপুল অংশের লোক ইউরোপে চলে গেছে, জানেন কি? শরণার্থী হিসাবে ঠিক নয়, তারা গেছে অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে। বিভিন্ন ইউরোপীয় দেশে ছড়িয়ে যাওয়ার পর তারা বিভিন্ন দুষ্কর্ম করেছে, তাদের দুষ্কর্মের সাথে সন্ত্রাসকে জড়িয়ে দেওয়া হয়েছে। এবং আমেরিকা সূতিকা করে, আমেরিকার ওই বিভিন্ন গবেষণাগার আছে না, ওখানে তত্ত্বটা তৈরি করা হয়েছে, ইসলামিক সন্ত্রাসবাদ তত্ত্ব। কবে জানেন? রাশিয়ার পরাজয়ের পর। রাশিয়া এবং আমেরিকার মধ্যে দীর্ঘদিন ধরে ঠান্ডা লড়াই চলছিল। রাশিয়া যেই মরে গেল, শেষ হয়ে গেল, ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, তখন একটা বিকল্প শক্তি দেখতে চেয়েছিল আরবের তেল দুনিয়ায় আধিপত্য বিস্তার করার জন্য আমেরিকা। তখন দেগে দেওয়া দরকার ছিল ওই ধর্মীয় নাম দিয়ে। তখনই তৈরি করা হয়েছিল আমেরিকার গবেষণাগারে একটা জুজু দেখানোর জন্য, যে জুজুর নাম হচ্ছে ইসলামিক সন্ত্রাসবাদ।
ক্লিয়ার? দুর্ভাগ্যের কথা, ওই মুসলিম কান্ট্রিগুলো, দরিদ্র কান্ট্রিগুলো, এশিয়া আফ্রিকার, তারা যখন অত্যাচারিত হচ্ছে, তারা নিজ ভূমি পরবাসী হয়ে গেছে, অত্যাচার সহ্য করতে পারেনি। তারা যখন ইউরোপের দিকে এই নদী সমুদ্রপথে ধেয়ে গেছে, কত লোক মারা গেছে, ডুবে গেছে। আপনি নিশ্চয়ই টিভি সিনেমা টিনেমা দেখেন, অনেক সিনেমা হয়েছে সব নিয়ে, আপনি জানেন নিশ্চয়ই কীভাবে তারা তলিয়ে গেছে জলে। তারপরেও তারা ইউরোপের বিভিন্ন দেশে, ওই ফ্রান্সে, ইংল্যান্ডে, পোল্যান্ডে, হল্যান্ডে সব উঠেছে, পরে আমেরিকাও গেছে, কিছু কিছু শিকাগোতেও গেছে, আপনি জানেন। সেই সব লোকদের না ইসলামিক কোনো কান্ট্রি আশ্রয় দেয়নি। হ্যাঁ, 57টা কান্ট্রি আশ্রয় দেয়নি তাদের, ওই দরিদ্র নিপীড়িত অসহায় ভাগ্যচ্যুত মানুষদের, ভাগ্যহত মানুষদের, বাস্তুচ্যুত মানুষদের। কে দিয়েছে জানেন তো? দুটো দেশ দিয়েছিল, একটা মালয়েশিয়া, একটা তুরস্ক। এই দুটো দেশ মূলত ওই মানে ভাগ্য বিড়ম্বিত মুসলমানদের কিন্তু আশ্রয় দিয়েছিল। দেখছেন না রোহিঙ্গাদের কি অবস্থা? বাংলাদেশ একটু আশ্রয় দিয়েছে, বাকিরা কেউ আশ্রয় দেয়নি, কোনো ইসলামিক কান্ট্রি দেয়নি। দেখতে পাচ্ছেন তো? দেখতে পাচ্ছেন না? ইহুদিদের অন্যায় দেখতে পাননি? ইহুদিদের বিপুল হারে মেরেছিল খ্রিস্টানরা, এক তৃতীয়াংশ ইহুদিদের ধ্বংস করে দিয়েছিল। ওটা ছিল ধর্মীয় সন্ত্রাস। তাহলে কি খ্রিস্টানকে আপনার পাশে দেখতে পেলে একটু সন্ত্রাসী সন্ত্রাসী লাগে না? তিলোত্তমাদি, খ্রিস্টান ধরুন আপনার পাশ দিয়ে চলে যাচ্ছে, একটু সন্ত্রাসী সন্ত্রাসী লাগে না? আচ্ছা, ইহুদিদের মেরেছিল এক তৃতীয়াংশ খ্রিস্টানরা মেরে দিয়েছে, হিটলার মেরে দিয়েছিল। সেই ইহুদিরা কি গণহারে গাজায় মুসলমানদের মারছে না? গরিব অসহায় দলিত, ওই পিছিয়ে থাকা অত্যন্ত দরিদ্র শিশু ও মহিলাদের 60,000 ইতিমধ্যে মারা গেছে। ওই 60,000 মারা যাওয়া যারা, তারা কিন্তু পার্শ্ববর্তী মুসলিম কান্ট্রিতে ঢুকতে চেয়েছিল, মিশরে ঢুকতে চেয়েছিল, ঢুকতে দেয়নি, বর্ডার খোলেনি, ইসলাম কাজ করেনি, ধর্ম কাজ করেনি। আমি পরিষ্কার বলছি, মুসলমান সমাজকে বলি, আমি তিলোত্তমাদিকেও বলি, আপনি শিক্ষিত মানুষ, কোনো রাজনৈতিক বেনিয়া যারা, তারা ভুলভাল প্রচুর বকে, তাদের কথা লোক নেয় না তেমন। আপনার কথা কিন্তু লোক নেবে। নেওয়ার পরে আপনার কথা যদি কেউ বিভ্রান্ত হয়, সে দায়িত্ব আপনি নেবেন তো? আপনাকে একটু বলে রাখি, আপনি একটু প্রচার করতে পারেন তো। এই মুসলমানদের সন্ত্রাসী বলছে কেন? ঠিকই তো, মুসলমানদের বিরুদ্ধে অভিযোগ আসা খুব স্বাভাবিক, আমি বলছি স্বাভাবিক। কেন জানেন? তাদেরকে দিয়ে সন্ত্রাসী কাজ করানো হয়। সন্ত্রাস কীরকম হয়? এক দেশের গিয়ে অন্য দেশের লোককে বম মেরে দিল, ট্রেন উড়িয়ে দিল, এটা সন্ত্রাস না। দৈনন্দিন প্রাত্যহিক জীবনে যদি হিংসা নিয়মিত কোনো শ্রেণী শ্রেণীগোষ্ঠী বেশি করে থাকে, তাকেও সন্ত্রাস বলে। বাংলায় মুসলমানরা কী করছে? বাংলার মুসলমানদের আধিপত্য তো সন্ত্রাস দিয়ে, এটা সত্য কথা। আর সেই সন্ত্রাসকে লালন করছে যারা, আপনি তাদের বিরুদ্ধে কী ভূমিকা নিচ্ছেন বলুন? কীরকম লালন? যেমন আমি রিসেন্ট সন্ত্রাস বলছি, এসআইআর নিয়ে, এই যে এই যে বেঁধে রাখতে বলা হয়েছে জ্ঞানেশ কুমারকে, দেশের মুখ্য নির্বাচন কমিশনার যিনি, সেই বাঁধার দায়িত্ব কে নেবে জানেন? কোনো মুসলমানকে দেওয়া হবে। আপনি জানেন কি এটা? কোনো হিন্দুকে না। ওই বাঁধার দায়িত্ব কিন্তু ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় নেবে না, এটা কোনো মুসলমান নেবে। ক্লিয়ার? এই যে বলেছে রক্তগঙ্গা বইয়ে দেবো, বলছে না, বিজেপিকে মেরে তাড়িয়ে দেবো, রক্তগঙ্গা বইয়ে দেবো, আগুন জ্বালিয়ে দেবো, হাত পা ভেঙে দেবো। এই কাজটা করবে কে? মুসলমানরা করবে, আবার কে? হ্যাঁ, পরিযায়ী শ্রমিক মুসলমানদের বেশ কিছু এসে গেছে অন্য রাজ্য থেকে, 5,000 টাকা করে দিদি তাদের দিচ্ছেন, 5,000 টাকা। তারা গরিব, তাদের চাকরি চলে গেছে, কাজকর্ম চলে গেছে, তারা বসে বসে 5,000 টাকা পাচ্ছে। কতদিনের জন্য পাবে? 2026-এ ইলেকশন পর্যন্ত পাবে। তো 5,000 টাকা দিয়ে যে তরুণকে, যুবককে বসিয়ে রাখা হয়েছে, তাদেরকে এই এসআইআর এর গণ্ডগোল করার জন্য কাজে লাগানো হবে না, বা আগামী 26-এ ইলেকশনে খুন খারাপিতে কাজে লাগানো হবে না, রিগিংয়ে কাজে লাগানো হবে না, কে বলেছে এটা? আপনার ঘরের পাশের মুসলমানদের এই দুরবস্থা হচ্ছে কেন? এটা নিয়ে কজন কবি সাহিত্যিক রাস্তায় বেরিয়েছিল? কাজী মাসুমাকে যখন মৌলবাদীরা মেরেছিল, কটা মুসলমান রাস্তায় বেরিয়েছিল? আমি এই কথা বলেছি বলে কলম বলে একটি পত্রিকা, ওটাকেও মনে হয় জঙ্গিদের পত্রিকা আমার মনে হয়, সেই পত্রিকায় একটা নিউজ করা হয়েছে যে ফুরফুরা শরীফের নাকি কোনো ইমাম আমাকে নাকি কাফের বলেছে। কাফের নয়, ওই কি বলে কলঙ্ক টলঙ্ক, একে দেখে নেওয়া উচিত, মানে আমাকে আবার মেরে দেবে আর কি। কই প্রতিবাদ করেছেন? আমাকে হুমকি দিচ্ছে ওটা। সমাজকে যে ধৌত পরিশুদ্ধ যারা করছে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, খবর কাগজ ছাপছে ওটা। এই সত্য কথাই আজকে বলেছে, এটা নিয়ে ওর হুমকি হবে। অথচ মুসলমান সমাজে ভালো চেয়েছি কিন্তু খারাপ চাইনি, সবচেয়ে বেশি ভালো আমরা চেয়েছি। ইসলাম ধর্মটা বুঝে জানি আমরা। অনেকে কোরআনকে গন্ডগোল করছে। প্রথমত বলে রাখি, কেন লোক সন্ত্রাসী হয়? একটা হচ্ছে নাগরিক সমস্যা, বললাম একটু আগে, এক দেশ থেকে অন্য দেশ চলে যাওয়া। দুই হচ্ছে অর্থনৈতিক প্রেরণা। গোটা বিশ্বের মুসলিম সমাজ আর্থিক নিশ্চলতায় ভুগছে, দারিদ্রতায় ভুগছে, তারা খেতে পাচ্ছে না। ধর্মের উন্মাদ যারা, তাদেরকে খাওয়ার উৎসটা দেখাচ্ছে না, কীভাবে তারা খাবে, তাদের শিক্ষা লাগে খেতে গেলে, দিচ্ছে না। আর হচ্ছে ইসলামবাদ, দুই হচ্ছে মতাদর্শ, কট্টরপন্থী মতাদর্শ, তিন হচ্ছে ধর্মীয় প্রেরণা। ধর্মের দ্বারা ইসলামের ধর্ম চর্চাকে বিকৃতভাবে ব্যাখ্যা করা হচ্ছে। ইসলাম ধর্মের লোকেরা মূলত ইসলাম ধর্মটা জানে না, মৌলবী মৌলানারা সবচেয়ে কম ইসলাম ধর্ম জানে, অথচ তাদেরকে ইসলামের পণ্ডিত বলে সমাজে প্রচার করা হয়। চ্যালেঞ্জ করছি, রাজ্যের যত মৌলানা মৌলবী আছে, আমি চ্যালেঞ্জ করছি, আমার সাথে বসুক, কত ইসলামিক জ্ঞান আছে দেখে নেবো। এই জন্য, এদের জন্য এরা ইসলামের মধ্যে একাধিক ফেরকা তৈরি করেছে, গ্রুপ তৈরি করেছে, ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে ইসলামকে। তাই শার্লি এবদো, এই যে কার্টুন ছাপে ফ্রান্সের শার্লি এবদো বলে পত্রিকা, যারা নবীর কার্টুন ছেপেছিল, তাকে যারা হত্যা করেছিল, ওই দলবলকে সাংবাদিকদের গণহারে হত্যা করেছিল ফ্রান্সে, তাদেরকে যখন ধরা হয়েছিল তারা বলেছিল আমরা নবীর রক্ষাকারী, আমরা নবীর সম্মান রক্ষাকারী। I love Mohammad হচ্ছে সম্মান রক্ষা করছে। যে ধর্ম অন্তঃসার শূন্য হয়ে গেছে, যে ধর্মের লোকেরা খেতে পাচ্ছে না, শিক্ষা নেই, দীক্ষা নেই, সংস্কৃতি নেই, রুচি নেই, মর্যাদা নেই, ভুবুক্ষ জাতি, যারা চোর, যারা ডাকাতি করছে, যারা খুন করছে, কটা টাকার জন্য পার্টির হয়ে দালালি করছে, কটা টাকার জন্য পার্টির লাঠিয়াল বাহিনী হয়ে গিয়ে অন্য লোককে হত্যা করছে, জেলখানায় ভর্তি, পতিতালয়ে ভর্তি যারা, তারা I love Mohammad, Mohammad ওতে প্রেম পায় না। এই কাজগুলো করলে, জাতির উন্নতি করলে তবে মোহাম্মদ খুশি হয়। এই জ্ঞান জাতির নেই। আবার উল্টো দিকে কোরআনের অপব্যাখ্যা, অন্য ধর্মাবলম্বীরা তো কোরআনের অপব্যাখ্যা করেও, মুসলমানদের মধ্যে কোরআন, পবিত্র কোরআনের অপব্যাখ্যা আমরা রন্ধে রন্ধে রেখেছি, রন্ধে রন্ধে কোরআনের অপব্যাখ্যা তারা করেছে, কেউ তাদের শুধরে দেয়নি। যেমন বলি, কোরআনে পরিষ্কার বলা আছে, আল্লাহ তোমাদের নিষেধ করেন না যারা ধর্মের কারণে তোমাদের সঙ্গে যুদ্ধ করে না বা তোমাদের নিজ ভূমি থেকে বিতাড়িত করে না, তাদের সঙ্গে ন্যায় বিচার ও দয়া করতে। অর্থাৎ তাদের সাথে ন্যায় বিচার দয়া করো যারা ধর্মের কারণে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে না বা ধর্মের কারণে তোমাদের নিজ ভূমি থেকে বিতাড়িত করে না। তো ধর্মের কারণে নিজ ভূমি থেকে তো বিতাড়িত করছে ওই গাজাতে ইহুদিরা প্যালেস্টাইন থেকে, তো ওরা তো যুদ্ধ করবে ভাই, ওরা তো কোরআনে বলা আছে, যুদ্ধ করছে, মারা যাচ্ছে, পাচ্ছে না, ওরা দুর্বল। সেই যুদ্ধ, সেই লড়াইটা কি ভুল? কারো জায়গাকে কেউ দখল করে রাখলে তারা কি প্রতিবাদ করবে না? প্যালেস্টাইনটা কাদের? ইসরায়েলের? ইংল্যান্ড তো কিছু জায়গা দখল করে দিয়েছিল অন্যায় করে, অন্য লোকের ভূমি তো এটা। খুব ঠান্ডা মাথায় বুঝুন। আবার বলা হচ্ছে যে আল্লাহর পথে তাদের সাথে যুদ্ধ করো যারা তোমাদের সাথে যুদ্ধ করে। নিজেদের যুদ্ধ করতে বলেনি, বলছে তুমি আল্লাহর পথে যুদ্ধ করো তাদের সাথে যারা তোমাদের সাথে যুদ্ধ করছে। নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের ক্ষমা করে না। বা যারা এই হিংসাকে ত্বরান্বিত করে তাদেরকে আল্লাহ নিশ্চয়ই করে ক্ষমা করে না। হিংসা কেবল আত্মরক্ষার জন্য ব্যবহার করতে বলা হয়েছে কোরআনে 2:190, 191, কোরআনে পরিষ্কার বলা হয়েছে। কিন্তু আমরা কি দেখছি? জিহাদিরা কি করছে, জঙ্গিরা করছে, এর উল্টো ব্যাখ্যা করছে। মুসলমান সমাজে যারা উদারপন্থী, যারা মহৎ, তারা তো বলবে যে ইসলামে জোর জবর, ধর্মে জোর জবরদস্তির কোনো স্থান নেই। কোরআনে 2:256 বলা আছে, এই ব্যাখ্যা নেই। গোটা বিশ্বে যারা জঙ্গি সংগঠনগুলো প্রকৃত অর্থে আছে তাদের সাথে বসে আলোচনা করা, যারা উদার নীতিবাদে বিশ্বাস করে, শিক্ষিত, যারা রুচিশীল, যারা প্রগতিশীল, যারা আধুনিক মনস্ক, সেই মুসলমান সমাজকে পৃথিবী থেকে উড়ে গেছে। তারা কেন এই জঙ্গিবাদকে নিধন করতে পারছে না, তাদের সাথে বসতে পারছে না, তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে পারছে না?
আবার বিশ্বের এগিয়ে পড়া দেশগুলো যে গরিব মুসলমান দেশগুলোকে বা পিছিয়ে পড়া দেশগুলোকে আফ্রিকার বা এশিয়ার অত্যাচার করছে, তার বিরুদ্ধে তিলোত্তমা মজুমদার কবার রাস্তায় নেমেছে, কি লড়াই করেছে, কোথায় তাদের ভূমিকা, সবটা বোঝা দরকার আছে। আমি পরিশেষে বলি, মুসলমানরা এই পাশে যারা আছে না, তাদের দারিদ্রতা, অশিক্ষা, কুশিক্ষাই তাদেরকে পরিচালিত করে। ভারতবর্ষে কটা মুসলমান বা বাঙালি কটা মুসলমান পাশের বাড়ি হিন্দুকে মেরে দিয়েছে বলুন তো? আপনি নাকি ভয় পান বাংলা শুনলে? একটাও পাবেন না হয়তো। কাজী মাসুম আখতার রক্ত দিয়েছে এই দেশের জন্য, এপিজে আব্দুল কালামরাও আছে, কাজী নজরুল ইসলামরাও আছে। আপনি সবাইকে এক জায়গায় তুলে ফেললেন, একটু কথাও মুখ ফসকে বলে ফেলেছেন না, ক্ষমা চেয়ে নিন। আর আমি পরিষ্কার করে মুসলমান সমাজকে বলি, যারা হৈ হৈ করছেন তারা তিলোত্তমার ত্রুটি ধরে কিচ্ছু হবে না। নিজের সমাজকে শোধরান, নিজের সমাজ থেকে গোঁড়ামি অন্ধত্বকে দূর করুন। দেখুন গোটা বিশ্বের সবচেয়ে পিছিয়ে পড়া জনজাতি কেন মুসলমান? ওই আরব দেশের তেল ছাড়া গোটা পৃথিবীতে তারা হতদরিদ্র। অশিক্ষা কুশিক্ষা তাদেরকে আষ্টে পৃষ্ঠে চাপটে ধরেছে। যত তারা দুর্বল হচ্ছে তত তারা ধর্মীয় খোলসের মধ্যে ঢুকে যাচ্ছে, তার মোকাবেলা করছে না, আধুনিক বিশ্বের সাথে নিজেকে সময় উপযোগী করে গড়ে তুলছে না। তাই গোটা বিশ্বে তারা ধিক্কৃত, অত্যাচারিত, অসম্মানিত। আপনাদের সম্মান নেই? তিলোত্তমা শুধু আপনাদের অসম্মান করেনি, তুদেল গায়েও বলা হয়েছে, আপনাদের লুঙ্গি বাহিনী বলা হয়। এক ফোঁটা মর্যাদা আপনাদের নেই, আপনাদের নেতা মন্ত্রীদের কিছু মর্যাদা নেই। জেনে রেখে দিন, কটা ভোটের জন্য আপনাদের প্রশ্রয় দেওয়া মাত্র, শুধুমাত্র কটা ভোটের জন্য। দেখুন না নিজেদের মর্যাদা কি করে বৃদ্ধি করা যায়। অজস্র তিলোত্তমা মজুমদারের মতো লেখক লেখিকা জন্মাক না বাংলার মধ্যে। পেন দিয়ে লড়াই করুন, পেন দিয়ে, যোগ্যতা দিয়ে, শিক্ষা দিয়ে, রুচি দিয়ে। ইসলাম শান্তির কথা বলে, চারিদিকে অশান্তি কেন? মনে প্রশ্ন জাগে না? তিলোত্তমা বলার সুযোগ পেল কেন? তিলোত্তমাই এই কথা বলছে কেন? যাই বলুক সে, বলার সুযোগটা পেল কেন? এটা ভাবেন না? প্লিজ ভাবুন, সমাজকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন। কোরআনে তো পরিষ্কার বলা আছে, যে মুসলমান নিজের দেশকে ভালোবাসে না সে ইসলাম থেকে বহিষ্কৃত, যে মুসলমান নিজের মাতৃভাষাকে ভালোবাসে না সেও ইসলাম থেকে বহিষ্কৃত। এ ব্যাখ্যা কোথায়? এ আলোচনা কোথায়? কে করবে, কবে করবে, আর কত কাল, কতদিন? তিলোত্তমারা তাই এভাবে স্বাধীন হয়ে গেছে কথা বলার জন্য। আর কতদিন, আর কবে, ঠিক করুন। ইজ্জত যে জাতির নেই সে জাতি বাঁচতে পারে না। কোনো জাতি দুবেলা খেতে না পেলেও বাঁচতে পারে, কিন্তু কোনো জাতি যদি ইজ্জত হারিয়ে যায় তাহলে সে জাতি মেরুদণ্ডহীন হয়ে যায়, প্রতিবন্ধী হয়ে যায়, সে জাতি বাঁচতে পারে না। মুসলমান, বাঙালি মুসলমানদের কথা বলছি মূলত, তারা ইজ্জতহীন, মর্যাদাহীন হয়ে গেছে। তাই তিলোত্তমা অনায়াসে এগিয়ে থাকা টিভি চ্যানেলে ঢাকঢোল পিটিয়ে বুক ফুলিয়ে একথা বলে দিতে পারে এবং নির্বিঘ্নে সাহিত্যিক হিসেবে মর্যাদা পেতে পারে। টিভি চ্যানেল এবং ওই তিলোত্তমা মজুমদার ক্ষমা চাইবে না, দেখে নিন। ধন্যবাদ।